ভার্সিটির স্টুডেন্টদের কোনো কোশ্চেন না করেই তাড়িয়ে দেওয়ার মতোই দিচ্ছেন, তো তাদের কি আসলে চাকরি হবে না বা তারা কি ফেল করে যাবে? তো আমি বলবো সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওটি করতে যাচ্ছি তাদের জন্য যারা দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা পরীক্ষার জন্য অপেক্ষা করছেন অথবা অনেকেই ভাইবা পরীক্ষাটাও সম্পন্ন করেছেন। তো আমি প্রথম ধাপে কত পেলে নিশ্চিত চাকরি পাবেন সেই মর্মে একটা ভিডিও প্রদান করলেও দ্বিতীয় ধাপে আসলে কত পেলে চাকরি হবে নিশ্চিত সেই ব্যাপারটি নিয়ে কোনো ভিডিও দেয়নি। তো আমার অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছেন, তো তাদের রিকোয়েস্টের ফলেই আজকের ভিডিওটি করতে যাওয়া। তো আমি তার আগে একটু বলি যে আমাদের যে তিনটি ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হলো, তিনটি ধাপের পরীক্ষায় কিন্তু অনেক বেশি কঠিন হয়েছে, তবে তার মধ্য থেকে দ্বিতীয় ধাপের পরীক্ষাটা আরও বেশি কঠিন হয়েছে। তো এমত অবস্থায় আমার আসলে এতগুলো দিন চলে গেছে যে এর তাত্ত্বিক বিচার বিশ্লেষণ করতে যে কত পেলে আপনি চাকরি পাবেন। তো তারপরেও আমাদের যেহেতু এটা লিখিত প্লাস ভাইবা দুটো পরীক্ষা মিলিয়ে রেজাল্টটা চূড়ান্ত রেজাল্টটা হবে এবং এখানে যেহেতু আবার একটা কোঠার ব্যাপার আছে, অর্থাৎ সমান মার্ক পেয়ে অনেকেই যাদের কোঠা আছে তারা চাকরি পাবেন, যাদের কোঠা নেই তারা চাকরি পাবেন না। তো এমত অবস্থায় আমি আসলে দুটো দিকে ভাগ করে সম্ভাব্যতা যাচাই করব। তো প্রথম দিকটি হলো যাদের কোঠা নাই এবং দ্বিতীয় দিকটি হলো যাদের কোঠা আছে, অর্থাৎ যাদের কোঠা আছে এবং যাদের কোঠা নাই তাদের উভয়ের জন্যই কিন্তু একটা আলাদা মার্ক ক্যারি করতে হবে চাকরিটা নিশ্চিত করার জন্য। তো আমি এখানে আসলে নিশ্চিত করে আপনাদের বলতে পারবো না যে আপনি চাকরিটা পাবেন কিনা, তবে আমি কিছুটা সম্ভাব্যতা যাচাই করব, অর্থাৎ নির্দিষ্ট একটা মার্কের ভিত্তিতে আমি আপনাদের জন্য শতকরা হিসাব দেখাবো। তো আপনাদের নিজেদের মার্ক অনুযায়ী আপনারা দেখে নেবেন যে আপনাদের আসলে চাকরি পাওয়ার সম্ভাব্যতা কতটুকু আছে। তো প্রথমে আমি কোটাধারী যারা তাদের জন্য আলোচনা করব। তো আমি বলবো বিশেষ করে যাদের কোঠা আছে, তো তারা যদি এই দ্বিতীয় ধাপে 65+ মার্ক ক্যারি করে লিখিত পরীক্ষায় এবং ভাইভাতে যে 15, তো সব মিলিয়ে যদি 80 ক্যারি করে, তো আমি বলবো যে তাদের জব হওয়ার সম্ভাবনা 99%। 1% আসলে আমি আপনাদের কপালের উপর ছেড়ে দিলাম। তো দ্বিতীয় ধাপে কোনো কোঠাধারী যদি 65 + 15 অর্থাৎ 80 মার্ক ক্যারি করে, তো তার জব হওয়ার সম্ভাবনা আমি 100%ই বলবো, তারপরেও হাতে 1% আমি রেখে দিলাম। তো দেখেন আপনারা যদি কোনো শ্যাম্পুর অ্যাড দেখেন সেখানেও দেখবেন যে 99% খুশকি মুক্ত করে, অর্থাৎ 1%-এর নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারে না। যেহেতু চাকরিটা আপনার কপাল এবং আপনার রিজিকের ব্যাপার, তো আমি বলবো যে যে কোনো একটা কোঠা, যদি মহিলা কোটা হয়, পোষ্য কোটা হয়, বিজ্ঞান কোটা হয়, সে যদি 65 + 15, অর্থাৎ এখানে ভাইভাতে যে আমাদের 20 মার্ক সেখানে 10 মার্ক আপনার সার্টিফিকেট, তো অধিকাংশ ক্ষেত্রেই অনেকেই 10-এ 10 পাবে, 8 পাবে, 9 পাবে এবং বাকি যে 10 মার্ক সেটা হলো আপনার ব্যক্তিত্ব, আপনার প্রকাশ ক্ষমতা এবং আপনি কতটা সাংস্কৃতিক দক্ষতা অর্জন করেছেন তার উপর। তো আমি বলবো যদি আপনি সেই ভাইভাতে 20-এর মধ্যে সর্বনিম্ন 15 ক্যারি করেন, 65 প্লাস 15 80 মার্ক থাকে আপনার, তো আপনি নিশ্চিত 99%, তো আমি বলবো 100%ই চাকরি পাবেন। 1% আমি আসলে এটা হাতে রেখে দিলাম আর কি। তো যাই হোক, তারপরে আমি বলবো যারা 60 প্লাস 15 অর্থাৎ 75 পাবেন, তো তাদের জব হওয়ার সম্ভাবনাও কিন্তু 80%। এবং তারপর 55 প্লাস মার্ক যারা পাবেন, তো সেক্ষেত্রে আপনার জব হওয়ার সম্ভাবনা 70%। এবং আমি বলবো যে যারা 50 প্লাস 15 পাবেন অর্থাৎ 65, তো তাদের আসলে জব হওয়ার সম্ভাবনাও কিন্তু 50%। এবং আমি বলবো যে যারা কাটমার্ক থেকে পাশ করেছেন, তো এক্ষেত্রে আমি বলবো যে আপনার 45 প্লাস 15 60, তো তাদের জব হওয়ার সম্ভাবনাও কিন্তু 40%। তো তার মানে আমি বলছি যে যাদের কোঠা আছে, যে কোনো একটা কোঠার অন্তর্ভুক্ত 65 প্লাস 15 পেলে আপনার নিশ্চিত চাকরি হবে, 60 প্লাস 15 পেলে আপনার 80% চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে উপজেলা ভেদে কিন্তু 60 প্লাস 15 পেয়েও অনেকে চাকরি পাবে এবং আপনার 55 প্লাস 15 70 পেয়েও কিন্তু এখানে অনেকেই চাকরি পাবে উপজেলা ভেদে, যেহেতু সব উপজেলার কাটমার্ক তো আর সমান হবে না। এবং 50 থেকে 15 যারা পাবেন তাদেরও 50% চাকরি পাওয়ার সম্ভবতা আছে। এবং 45 থেকে 15% যারা 45 প্লাস 15 যারা পাবেন অর্থাৎ টোটাল 60 মার্ক পাবেন, তাদেরও 40% চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। এবং আমি বলবো যে যারা কাটমার্ক অর্থাৎ অনেকেই কিন্তু 35 থেকে এই 45 বা 44 পর্যন্ত অনেকেই কিন্তু পাশ করেছেন, তো তাদের কি হবে এমনভাবেই তাদের চিন্তা থাকতে পারে। তো আমি বলবো যে যাদের কোঠা আছে তো তাদেরও কিন্তু 33% জব হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমি বলবো যে আপনার পাস যেহেতু আপনি করেছেন লিখিত পরীক্ষায় এবং যেহেতু একটি পদের বিপরীতে তিনজন অথবা চারজনকে টেকানো হয়েছে, তো সেই ক্ষেত্রে যারাই এই লিখিত পরীক্ষায় টিকেছেন তো তাদের সবারই কিন্তু এই 33% চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখন বলবো যে আসলে কোঠা বিহীন যারা, যাদের কোনো কোঠা নেই, তো তাদের সম্ভাব্যতা যাচাই করব। তা আমি বলবো যারা কোঠা নেই, যদি কেউ 70 প্লাস মার্ক ক্যারি করতে পারে এবং ভাইভাতে 15 হয়, তো এখানে 85 হয়, তো আমি বলবো তার জব হওয়ার সম্ভাবনা 99%। তো মাত্র 1% আমি যেটা বললাম রেখে দিছি। তো অবশ্যই কোটাবিহীন একজন যদি 70 প্লাস 15 মার্ক ক্যারি করে 85, অর্থাৎ তার 99% সম্ভাবনা আছে, আমি বলবো 100%ই সম্ভাবনা আছে। এবং যে 65 প্লাস 15 অর্থাৎ 80 পাবেন কোটাবিহীন, তো তার আমি বলবো 80% চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তো যার 60 প্লাস 15 মার্ক হবে, অর্থাৎ 60 প্লাস 15 75, তো যে 75 পাবে তো আমি বলবো তার 70% চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। এবং বিশেষ করে 55 প্লাস 15 অর্থাৎ 70 মার্ক যে পাবেন তার 60% চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং 50 প্লাস 15 অর্থাৎ 65 মার্ক যে পাবেন, তো আমি বলবো তারও কিন্তু জব হওয়ার সম্ভাবনা 40% আছে। এবং যারা কাটমার্কে টিকেছেন তাদের সবারই 33% জব হওয়ার সম্ভাবনা আছে। তো যদিও আসলে আমার এই অনুমানটা অনেক সময় সঠিক নাও হতে পারে, কারণ আমি আবারও বলছি চাকরিটা সম্পূর্ণই আপনার কপালের ব্যাপার, আপনার রিজিকের ব্যাপার। তো যদি সৃষ্টিকর্তা আপনার কপালে চাকরি রেখে থাকে তো আপনি অনেক কম মার্ক পেয়েও চাকরি পেতে পারেন। আবার যদি কপালে না থাকে তো দেখা যাচ্ছে আপনি অনেক বেশি মার্ক পেয়েও কিন্তু দেখা যাচ্ছে ভাইভাতে আপনি ফেল করলেন না। তো অনেকেই বলছেন যে ভাই আসলে ভার্সিটির স্টুডেন্টদের কোনো কোশ্চেন না করেই তাড়িয়ে দেওয়ার মতোই দিচ্ছেন, তো তাদের কি আসলে চাকরি হবে না বা তারা কি ফেল করে যাবে? তো আমি বলবো যে আসলে তাদেরও চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, কারণ যারা ভার্সিটির স্টুডেন্ট তারা যদি ভালো মার্ক ক্যারি করে এবং ভাইভাতে সর্বনিম্ন যদি 4 মার্কও পেয়ে থাকে তো আমি বলবো তারাও চাকরি পাবে। এবং ভার্সিটির স্টুডেন্টদের দেখা যাচ্ছে জেনারেল স্টুডেন্টদের থেকে সবসময় কিন্তু লিখিত এই 5-7 মার্ক বেশি থাকে, তো এখানে ভাইভায় 2-1 মার্ক যদি কমও দিয়ে দেয় তারপরেও কিন্তু তাদের সম্ভাবনাটা অনেক বেশি। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, জানার থাকলে কমেন্ট করবেন, যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন শেয়ার করবেন। ধন্যবাদ।